একটু পিছিয়ে সামনের দিকে।
আমি প্রথমেই যারা আমাদের এই আমতলী স্কুল মাঠে যে প্রতি বৎসর যে আমাদের টেনিস টুর্নামেন্ট হয়, cricket tennis tournament Kamal cup নামে, এবং যারা এই কমল কাপ টেনিস টুর্নামেন্টের উপর অপেক্ষা করে আছে যে এই খেলা কবে আসবে, এই খেলার আনন্দ উপভোগ আমরা আবার কবে থেকে পাব, এই যে যারা দর্শক প্রেমিকরা আছেন এই খেলার কমল কাপের, আমি প্রথমেই আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তৎসঙ্গে আপনারা যারা আজকে এখানে এসেছেন, আমার media বন্ধুরা, আমি আপনাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি এই কারণে যে আপনাদের মাধ্যমে এবং আপনাদের কারণে আজকে এই কমল কাপ টেনিস টুর্নামেন্ট আজকে আমাদের এই নর্থ ইস্টে একটা সর্ববৃহৎ টুর্নামেন্ট হিসাবে রূপ নিয়েছে। তো সেই জন্য আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাই।